Welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো আমি একজন টেকনিশিয়ান এসির। আমার থেকে একটি জেনারেল দেড় টনের একটি এসি আছে, বাইশ গ্যাসের। এসিটি ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং গ্যাস লক করা আছে। চাইলে আপনারা এসিটি দেখে নিয়ে যেতে পারেন কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর থেকে। আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই এসির বিস্তারিত আপনারা জানতে পারবেন। এটি জেনারেলের দেড় টনের একটি এসি, ফ্রেশ কন্ডিশন আছে এবং এটার কুলিং কয়েল ঝালাই হয়নি এখনও, সব কিছু অরিজিনাল আছে এবং কম্প্রেসারটাও অরিজিনাল আছে। আপনাদেরকে খুলে দেখাই। এটা জাস্ট সার্ভিসিং করতে হবে, আমরা সার্ভিসিং করিনি। আমার সার্ভিসিং মোটরের পাইপটা ফেটে গেছে, এর জন্য কিন্তু আমরা সার্ভিসিং করতে পারি নাই। তো আপনারা যখন নিতে আসবেন বলবেন, আমি আগে থাকতে সার্ভিসিং করে রাখবো। তো এটার সব কিছু অরিজিনাল আছে এবং গ্যাস লক করা আছে, সাথে রিমোট, এসি, আউটডোর এইগুলোই পাবেন। পাইপ অ্যাঙ্গেল নাই, কারণ পাইপটা আমরা যখন খুলে আনছি তখন আমাদের পাইপটা ভেঙে ফেলা হয়েছে। তো আমাদের ভাঙা পাইপের টুকরাটা এদিকে আছে আশেপাশে, এই যে পাইপের টুকরাটা, এখানে আমাদের ভাঙা পাইপের টুকরাটা আছে। তাছাড়া কিন্তু এসির সব কিছুই অরিজিনাল আছে, এ পর্যন্ত খোলা হয়নি, জাস্ট সার্ভিসিং করা হয়েছে শুধু। তো আপনারা এসিটি কত টাকার মধ্যে পাচ্ছেন সেটি আমি এখন বলে দিব। এটা আপনারা যদি ফিটিং ছাড়া নেন তাহলে এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। আর যদি আপনারা ফিটিং সহ মালামাল যা লাগে সব আমি দিব দশ ফিট পাইপের মধ্যে, তাহলে পড়বে হলো চল্লিশ হাজার টাকা। আমরা ফিটিং করে দিয়ে আসবো, অ্যাঙ্গেল পাইপ দশ ফিট এর মধ্যে যা মালামাল লাগে সব আমরা দিয়ে দিব, চল্লিশ হাজার টাকা পড়বে। তো আপনারা এসে আপনাদের প্রয়োজন মতো আপনারা দেখিয়ে নেবেন যে আপনাদের কম্প্রেসারটা অরিজিনাল আছে কিনা এবং কুলিং চেম্বারে জ্বালাই আছে কিনা, সেটি দেখে যাচাই করে নিয়ে যাবেন। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।